অনেক দিন পর আমি আর আমার মেয়ে তার নানু বাড়িতে যাচ্ছি, আমার মার বাড়িতে যাচ্ছি। আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মিনি একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ভ্লগিংয়ে হচ্ছে আমি আমার মার বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে, একটু লং টাইম থাকবো, সারাদিন থাকবো, তারপরে চলে আসবো। বেসিক্যালি রাতে থাকা হয় না, কারণ আমার বাসা পাশেই, 10 মিনিটের রাস্তা। তারপরও যাওয়া হয় খুব কম সময়ের জন্য। তো আজকে একটু ট্রাই করলাম সারাদিনের জন্য যাব। তো মার বাসায় গেলাম। তো মার বাসাটা হচ্ছে টপ ফ্লোরে থাকার কারণে উপরের থেকে নিচের ভিউগুলো অনেক সুন্দর লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আকাশটা অনেক সুন্দর লাগতেছে। কেন জানি আমার আগে থেকে টপ ফ্লোরগুলোতে থাকতে অনেক ভালো লাগে। চারতলা পাঁচতলাতে যদি থাকি তখন আকাশটা দেখা যায়, তো ভালো লাগে। তো বিয়ের পরে তো হচ্ছে সেকেন্ড ফ্লোরে থাকি, তাই অনেক কিছুই দেখা হয় না। তো এই পাশটাতে না একটা খালি জায়গা আছে, ওইখানে একজন এই ভেড়া, তারপর ছাগল, গরু, মুরগি অনেক কিছুই পালে। তো এই সাইডটা দেখলে অনেক গ্রাম অঞ্চলের মতো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু আমি ঢাকাতেই থাকি, তো এই জায়গাটা দেখাতে আমার অনেক ভালো লাগতেছে। আর এইটা হচ্ছে আমার মার ছাদ বাগান। আমার মা আমার মতনই গাছপ্রেমী, আমার মার থেকেই আমি এটা পেয়েছি। আমার বোনও অনেক গাছ লাভার করে, মাঝে মাঝে আপনাদের সাথে ছবি শেয়ার করি, আমার বোনের গাছের ছবি শেয়ার করি। আর এটা হচ্ছে আমার মার ছাদ বাগান। ছাদ বাগানে আজকে যেমন আজকে ইচ্ছা আছে মার এখান থেকে অ্যালোভেরা গাছ নিয়ে যাব। এর আগে নিয়ে যেতে চেয়েছিলাম, সময়ের কারণে হয়নি। তো আজকে চিন্তা করেছি আজকে তো নিয়েই যাবো। এই যে পেঁপে গাছ, তো আমার আম্মু অনেক গাছ পাগল, তো আজকে তো আম্মু আমাকে বকা দিচ্ছে আমি কেন গাছ নিয়ে আসি নাই, বিয়ের আগে তো সব গাছই আমি কিনে দিতাম, তো এখন কেন গাছ নিয়ে আসি নাই। পরে বললাম যে এক সময় করে আমি আবার গাছ নিয়ে আসবো, কারণ আমার মা অনেক গাছ শৌখিন প্রেমিক, তো তার অনেক ভালো লাগে। এইটা হচ্ছে জবা ফুল গাছ, এটা তো অনেক সুন্দর থোকা থোকা ফুল ফুটে। এইটা পটল গাছ। এই জায়গাটা দেখলে, জানলাটা দেখলে মনে হয় কি আমি গ্রামে আসছি, এরকম একটা এনভায়রনমেন্ট লাগে, দেখতে খুবই ভালো লাগে। তো ছাদে, তারপর হচ্ছে বারান্দাতে তো স্পেস থাকে, গাছ লাগালে পরিবেশটাও যেমন সুন্দর লাগে, পরিবেশটাও ভালো থাকে। এটা আমি নিচে থেকে ক্যাপশনটা দিলাম ভিডিওটা। আর এই যে এইগুলো হচ্ছে আপনার মিষ্টি কুমড়া গাছ, বিচি ফেলিয়েছিল ওখান থেকে হচ্ছে। তারপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে পাট শাক গাছ, পাট শাকের বিচি থেকে সবগুলো গাছ হয়েছে। আমার মা ম্যাক্সিমামেরই এখানে গাছ সবগুলোই বিচি থেকে হয়েছে, কেনা কোনো গাছই নেই এখানে, সব নিজের হাতেতেই গাছগুলো আছে। ভালোই লাগে দেখতে, একটু রিফ্রেশমেন্টও লাগে। আর এই ক্যাকটাসটা আমারও আছে, আমি ওইখান থেকে আম্মুর কাছ থেকে একটা ডাল নিয়ে গিয়েছিলাম। তো আরেকটা ক্যাকটাস যেটা আমার বড় আছে সেটা আমার শাশুড়ি নিয়ে এসেছিলো। আর এই মজার এই পাট শাক গাছটা আমার থেকে একটু ছোট হাইটের, জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। গ্রামে ম্যাক্সিমাম এই জিনিসগুলো থাকে, তো বড় বড় পাট শাক। আর এই যে এখান থেকে আজকে তো আমি লেমন গ্রাস নিয়ে যাবোই, আমি আমার মাকে বলে রেখেছি আমাকে লেমন গ্রাস দিবে। আর এইটা হচ্ছে আপনার 12 টাইম কি জানি গাছ, আমি এটা ভুলে গেছি, মনে পড়তেছে না, টাইম ফুল গাছ মনে পড়েছে। তো টাইম ফুল গাছও এখান থেকে নিয়ে যাবো। আমি
লেমন গ্রাস তো নিবই, আরও অনেকগুলো গাছ নিয়ে যাব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।